এভরিওয়ান। তো আমি আবারও লাইভে চলে আসলাম। কে কে আছেন আমার লাইভে যুক্ত হয়ে যান। চলেন আমরা সবাই মিলে গল্প করি, মজার মজার। কে কে আছেন আমার লাইভে একটু যুক্ত হয়ে যাবেন।
বাক্যের অর্থের কোনো পরিবর্তন হয় না।
কে কোথা থেকে লাইভটিতে যুক্ত হচ্ছেন অবশ্যই জানাবেন।
বাক্য
হ্যালো,
বাক্য
হে রাসূল, হে রাসূল তোমায় ভালোবাসি অন্তরে, শুধু মুখে নয়, জান্নাতের আশায় নয়। হে রাসূল জাহান্নাম কেউ ডরে নয়। হে রাসূল তোমায় ভালোবাসি অন্তরে, শুধু মুখে নয়।
ফলে বাক্যের অর্থের কোনো পরিবর্তন হয় না।
কে কে আমার লাইভটিতে যুক্ত হচ্ছেন?
ফলে
হ্যালো,
দ
কে কে আছেন একটু জয়েন হয়ে যাবেন।
একটি পতাকা পায়। এই ফলের
আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমার আগে একটা ইউটিউব চ্যানেল ছিল, সেটার নাম ছিল আজমা মামিস। তো যাই হোক, আমার একটু পার্সোনাল প্রবলেম থাকার কারণে আমি চ্যানেলটা অফ করে ফেলেছিলাম। এখন আবার নতুনভাবে ব্যাক করলাম। কে কে আছেন আমার লাইভে একটু কমেন্টস করে জানাবেন, একটু লাইক দিয়ে আমার সাথে থাকবেন।
এই ফলের বাক্যের সংখ্যা দুটো।
হে রাসূল তোমায় ভালোবাসি অন্তরে, শুধু মুখে নয়, জান্নাতের আশায় নয়। হে রাসূল জাহান্নাম কেউ ডরে নয়। হুম, এখনো কেউ আমার লাইভে যুক্ত হয়নি।
মানে যুদ্ধ কি কয়? মানে মাংস
<clears throat>
দেখেন আপনি কোনো কোন ধরে এখানে ভালো লাগে না। আর আমার।